কাল বিশ্বকাপের ফাইনাল, বার্বাডোজে প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছে দুই অপরাজেয় দল। প্রোটিয়াদের নিয়ে ভিন্ন পরিকল্পনায় ভারত, ইতিহাসের হাতছানি দক্ষিণ আফ্রিকার। সামর্থ্য ও অভিজ্ঞতা বিবেচনায় ভারতের ওপর বাজি ধরছেন মোহাম্মদ রফিক। প্রোটিয়াদের বোলিং নিয়ে আত্মবিশ্বাসী রাহুল, নতুন কারো হাতে শিরোপা দেখতে চান সমর্থকরা। বিশ্বকাপের ফাইনাল নিয়েও সুখবর দিতে পারছে না ক্যারিবিয়ান আবহাওয়া বিভাগ। বার্বাডোজে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা কাল, থাকছে রিজার্ভ ডে। এবং ব্যর্থ বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বিমানবন্দরে দেখা যায়নি সাকিবকে, ফেরেননি লিটন সৌম্য। সিনিয়রদের ফর্মহীনতাকে দুষলেন তাসকিন। ফাইনালে এশিয়ার দল ভারতকে নয় বরং দক্ষিণ আফ্রিকাকে সমর্থন করছে বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেট প্রেমী। প্রোটিয়াদের হাতে তাদের ইতিহাসের প্রথম শিরোপা দেখার অপেক্ষায় দেশের ক্রিকেট ভক্তরা।
শুরুতেই বাজিমাত। টি টোয়েন্টিতে ভারতের একমাত্র বিশ্বকাপ এসেছিল দুই হাজার সাত সালের প্রথম আসরে। গেল আসরে খুব কাছে গিয়েও হাতে পাওয়া হয়নি ওয়ানডে বিশ্বকাপটা। এবার ইতিহাস গড়ার আরও একটা সুযোগ হাতছানি মেন ইন ব্লুদের সামনে। তবে এশিয়ার টিম ফাইনালে উঠলেও বেশিরভাগ বাংলাদেশি ক্রিকেট প্রেমীরাই চান শিরোপাটা উঠুক প্রোটিয়াদের হাতে।
আমরা ইন্ডিয়ার সাথে একটা রাইভালরি আছে, আর আমরা ইন্ডিয়াকে ওই কারণে সাপোর্ট করি না। আর সাউথ আফ্রিকার যে বিষয়টা, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার একটা তকমা আছে যে চোকার্স, তারা কখনো ফাইনাল খেলে নাই, আর সেই জন্যই আমরা সাউথ আফ্রিকাকে সাপোর্ট করব।
তাদের প্লেয়াররা ওই রকম রেসপেক্ট মানে পায় না আমাদের কাছ থেকে। অনেক ইস্যু আছে, যেমন মানে অনেকেই বলে ওই আইসিসি চিট করে, এই করে সেই করে। আর ওইদিকে সাউথ আফ্রিকার সব প্লেয়াররাই অনেক ফ্যান ফেভারিট।
লাল সবুজের ক্রিকেট প্রেমীদের বেশিরভাগ দক্ষিণ আফ্রিকার মাথায় সেরার মুকুট দেখার অপেক্ষায় থাকলেও দেশে টিম ইন্ডিয়ার সমর্থক সংখ্যাও নেহাত কম নয়। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টই দুর্দান্ত প্রতাপ রোহিতের দলের। অনেকেরই বিশ্বাস এবার অন্তত আক্ষেপ ঘোচাবে ভারত।
সমীকরণের দিক দিয়ে ইন্ডিয়া এগিয়ে থাকবে। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ একটু ওদের চাইতে ভালো, আর সাউথ আফ্রিকা বোলিংটা ভালো, তবে ব্যাটিংটা একটু ইন্ডিয়ার চাইতে নর্মাল আছে ওদের।
আমি ইন্ডিয়া সাপোর্ট করছি একটা কারণে, বিরাট কোহলির কারণে, কারণ আমার ফেভারিট ব্যাটসম্যান বিরাট কোহলি। আর ইন্ডিয়ার bowling line up, batting line up, middle order সবই ভালো।
সাকিব রিয়াদ দুই সিনিয়র ক্রিকেটারের অফ ফর্মের কারণেই বিশ্বকাপে ভরাডুবি হয়েছে বাংলাদেশের।
বিশ্বকাপ মিশন শেষে ঢাকায় বাংলাদেশ দল। সংক্ষিপ্ত সংস্করণের বিশ্বকাপে দীর্ঘ সতেরো বছর পর সুপার এইটে ওঠার প্রাপ্তি সম্বল করে ফিরেছে টাইগাররা। বিমানবন্দরে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদকে চোখে পড়লেও দেখা মেলেনি সাকিব আল হাসানের। সেই স্বভাব সুলভ লুকোচুরি, দলের সঙ্গে না ফিরে গণমাধ্যমকে লুকিয়েই আগেই দেশে ফিরেছেন মিস্টার সেভেন্টি ফাইভ।
সাকিব রিয়াদ বাংলাদেশ দলের দুই অভিজ্ঞ ক্রিকেটার। জাতীয় দলের সাফল্যের অনেকটাই নির্ভর করে এ দুই তারকার পারফরমেন্সের ওপর। তবে এবারের বিশ্বকাপে দুজনেই ছিলেন নিজের ছায়া হয়ে। গ্রুপ পর্বের পর সুপার এইটেও দলের প্রয়োজনে ব্যাটে বলে নিষ্প্রাণ ছিলেন দুজন। নিজেদের সম্ভাব্য শেষ টি টোয়েন্টি বিশ্বকাপে দুই সিনিয়র তারকার এমন পারফরমেন্সকে ভরাডুবির অন্যতম কারণ বলে মনে করেন সমর্থকরা। বিষয়টা স্বীকার করে নিলেন তাসকিন আহমেদও।
দুইজন সিনিয়র খেলোয়াড়ের অফ ফর্ম আমাদের দলে, তারা অফ ফর্মে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট পড়েছে, কিন্তু মাঠের বাইরে ইফেক্ট পড়ে না, কারণ মাঠের বাইরে তারা সবসময় গুড টিম ম্যান। আল্লাহর রহমতে এই যে সাতচল্লিশ দিনের মতো একসাথে ছিলাম, সবার বিহেভিয়ার খুব ভালো ছিল। বাট আশা করছি সামনে দ্রুত এগুলো সব কাটিয়ে উঠে সামনে ভালো কিছু করবে।
তবে অনফিল্ডে সাকিব মাহমুদুল্লাহ ভালো না করলেও অফ ফিল্ডে তারা নাকি ছিলেন বেশ ইতিবাচক। সেই ইতিবাচক শব্দটা দিয়ে কি বোঝালেন তাসকিন?
অফ the ফিল্ডে সব তো ঠিকই ছিল, কিন্তু টিমের ওয়ান অফ the কি প্লেয়াররা অফ ফর্মে থাকলে ওই টিমের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক।
ক্রিকেট নিয়ে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা না থাকার কারণেই বারবার বৈশ্বিক টুর্নামেন্টে ভরাডুবি হয় টাইগারদের। সরল স্বীকারোক্তি বিসিবি পরিচালক ও সাবেক অধিনায়ক আকরাম খানের।
কেন, কার পরিকল্পনায়? আফগানদের বিপক্ষে যে হার এখনো জন্ম দেয় নানা প্রশ্নের। সবচাইতে বড় প্রশ্ন নেতিবাচক মানসিকতা নিয়েই। হয়তো এটাই ক্রিকেটারদের আসল চরিত্র, সর্বদাই নিজের পিঠ বাঁচিয়ে চলা। শুধু কি ক্রিকেটার এর দায় কি এড়াতে পারেন? শর্টকাটে সাফল্য খুঁজতে থাকা বিসিবি কর্তারা দাঁতে দাঁত চেপে লড়াই করার বার্তাটা কি ঠিকভাবে পৌঁছাতে পারেন তারা? প্রয়োজনের মুহূর্তে কি হতে পারেন কঠোর?
খারাপ লাগলো আমার কাছে ব্যাপারটা, কারণ এটা আমাদের একটা খুব ভালো অপরচুনিটি ছিল সেমিফাইনাল খেলা, তো সেটা কারণ কোনো অ্যাপ্রোচই ছিল না। অ্যাপ্রোচটা হলো খুবই পজিটিভ থাকা উচিত। আমরা প্রেশারটা অনেক বেশি নিয়ে নিচ্ছি, সেটা কিন্তু খুবই খারাপ। এটা কিন্তু আমি সবসময় আগেও বলেছি, এখনো বলছি। এবং আমরা প্রপার আমাদের মন মানসিকতা কিন্তু ওই জিনিসটা নাই যে আমরা টিমে, আপনাকে কিন্তু রেডি থাকতে হবে টিমে যা দরকার সেটা করার জন্য। যারা ভালো দল বা ভালো দেশ, ওরা কিন্তু আপনার ওই দুই বা চার বছরের টার্গেট নিয়েই আপনি প্ল্যান করে। তো এটা কিন্তু আমাদের প্ল্যানে মানে প্ল্যানে থাকা উচিত এবং আমরা প্ল্যান ওয়াইজ মাঝে মধ্যে করিও।
বাস্তবতা হলো, ব্যর্থতার পর বিসিবির পক্ষ থেকে লোক দেখানো তদন্ত কমিটি গঠন করা হলেও শেষ পর্যন্ত সেই রিপোর্ট দেখে না আলোর মুখ। পূর্বের ধারাবাহিকতায় এবারও কি পার পেয়ে যাবেন কোচ, ক্যাপ্টেন কিংবা সিনিয়ররা?
কোচ একটা ইন্টারভিউ দিল, সেটাও কিন্তু there is a lot of negative thing. টিমের যদি একজন কর্তা যদি এভাবে বলে, এটা কিন্তু মেন্টালি প্লেয়াররা কিন্তু সবসময় ডাউন থাকবেই। এই ডিসিশনটা কেন হয়েছে বা আমরা কেন পারিনি, এটা তো জবাব দিতে তো অবশ্যই দিতে হবে, যেহেতু যে ওরা তো আপনার কোচ বলেন বা ব্যাটিং কোচ বলেন বা ফিল্ডিং কোচ বলেন, ওরা তো আমাদের এমপ্লয় এবং ওদের ইয়েতে জবাব দিতে এটা দিতে ওরা বাধ্য। তো জিনিসটা যদি বোর্ড চায় ডেফিনেটলি সেটা করবে।
রিয়াদ সাকিবরা দিনকে দিন হয়ে যাচ্ছেন দলের বোঝা। তবে ইতিহাস বলে দু একজন ব্যতিক্রম ছাড়া সিনিয়রদের কেউই বুঝতে চান না তাদের থামার সময় এসে গেছে।
লাস্ট ম্যাচটা আমরা সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আমরা জেতার চেষ্টাই করেছিলাম প্রথমে বারো ওভারের মধ্যে, পরে যখন মানে আমরা বুঝতে পারলাম বারো ওভার আসলে চেস করা পসিবল না, তখন নর্মালি ট্রাই করছিল সবাই, তাও জিততে পারেনি। বাট হ্যাঁ, পজিটিভ সাইন আছে যে throughout the tournament bowling department ভালো করছে, সুপার এইটে উঠছি।
ধরতে পারবো না পরে।
সর্বপ্রথম এবার World Cup, T twenty World কাপে আমরা তিনটা জয় পাইছি। তো মানে পজিটিভ আছে, বাট নেগেটিভের সংখ্যাটা একটু বেশি, কিন্তু আসলে সবার মতো আমরাও একটু হতাশ। বোলিং ইউনিট আগাগোড়াই লাস্ট কিছু বছর ধরে ভালো উন্নতি করে আসছে এবং সেই ধারাবাহিকতা ধরা ধরে রাখছে। আল্লাহর মধ্যে সামনে আরো ভালো, ভালোর তো শেষ নাই। আর ব্যাটিং বিপর্যয় যেটা আসলে টু বি অনেস্ট, ওয়ার্ল্ড কাপের ফার্স্ট রাউন্ডে ইউএসএ তে যখন খেলা হয়েছে তখন কিন্তু ব্যাটসম্যানদের ফেভার বেশ কম ছিল। আপনারা যদি স্ট্যাটস চেক করেন, অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে, ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল। সো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলছি আমরা, কিন্তু তাও আসলে এত লম্বা, মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের ওই লাস্ট দশ বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনোই এরকম লম্বা ব্যাটিং এ ব্যাড টাইম দেখি নাই। আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে ইনশাল্লাহ।
তাসকিন, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনাদের সামনে মনে হয় খুব বড় একটা সুযোগ ছিল সেমিফাইনাল খেলার, আজকের ফেরাটা অন্যরকম হতে পারতো। একটা সময় যেটা দেখা গেল যে শিরোপা প্রত্যাশী ভারতের কোনো পেস বোলারের নাম নেই, সেরা পাঁচের মধ্যে বাংলাদেশের তানজিম সাকিব আছে। কতটা এনজয় করলেন ব্যাপারটা?
না, ডেফিনেটলি মার্শাল্লাহ, আসলে তানজিম সাকিব, রিশাদ এরা লিডিং উইকেট টেকারদের মধ্যে টপ ফাইভের মধ্যে ছিল, আর রিশাদ স্টিল আছে। ওভারঅল মানে ভালো করছে মার্শাল্লাহ, এটা খুবই পজিটিভ সাইন যে আমাদের মানে বাংলাদেশ থেকে অনেক।
আগামীকাল বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় ভারতের বিপক্ষে মাঠে নামবে সাউথ আফ্রিকা। প্রোটিয়াদের নিয়ে ভিন্ন চিন্তা করছে ভারত, কিন্তু শক্তিমত্তার দিক থেকে দুটি দলই সমান সমান। ব্যর্থ বিশ্বকাপ শেষে দেশে ফিরে এসেছে বাংলাদেশ দল, কিন্তু বিমানবন্দরে দেখা যায়নি সাকিব, লিটন ও সৌম্যকে। সিনিয়রদের ফর্মহীনতাকে দুষলেন তাসকিন আহমেদ। দর্শক, এবার টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপাটা কার হাতে উঠবে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। খেলাধুলার সব ধরনের খবরাখবর পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।